যে নারী উপহার না সম্মান চায়, টাকা পয়সা না ভালোবাসা চায়, সেই নারী দিন শেষে ঠকে যায়। রিপিট করছি, যে নারী উপহার না সম্মান চায়, টাকা পয়সা না ভালোবাসা চায়, সেই নারী দিন শেষে ঠকে যায়। এবং এটাই বাস্তব সত্যি কথা। আমাদের এই সমাজে প্রতিটা সংসারের দায়িত্ব যে নারী পালন করে, খেয়াল রাখে পরিবারের সবার, বিনিময়ে সেই নারীটাই কিন্তু সবার কাছে একটু ভালোবাসাটাই আশা করে। তবে আশ্চর্যের ব্যাপার হলো, সবার এত যত্ন করা নারীটাকে দিন শেষে ঠকে যেতে হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি দুপুর থেকে শুরু করেছি। আর দেখতেই পাচ্ছেন কিছু ফল এলোমেলো ছিল, আপনাদের ভাইয়া যে নিয়ে এসছে এগুলি আর গোছানো হয়নি, বিশেষ করে ঝুড়িতে রাখা হয়নি। তো এগুলি ভাবছিলাম একটু গুছিয়ে ঝুড়িতে রেখে দিই। অনেক সময় দেখা যায় কি, আপনাদের ভাইয়া যদি রাতের বেলা কোনো কিছু নিয়ে আসে, তো সেই রাতের বেলা ওই বাজারগুলো ওইভাবেই থাকে, আমি ওগুলো গোছাই না। পরবর্তীতে যদি ভালো লাগে, মানে পরের দিন সকালবেলা, তখন আমি সব কিছু গোছগাছ করি। সবসময় না ভালো লাগে না। আর যেহেতু একা হাতেই সবটা করতে হয়, তার জন্য আমার যখন ভালো লাগে আমি মনে করি যে আমি আগে নিজে সুস্থ থাকলে তারপর আমি বাকি কাজটা পরে করতে পারবো। ওটা নিয়ে বেশি মাথা ঘামাই না। এমনিতে আপনাদের ভাইও আমাকে কোনো কিছু বলে না, সে আমাকে বলে আমার যেভাবে কাজ করলে রিল্যাক্স ফিল করব সেভাবেই যেন কাজটা করি। তার জন্য অনেকটা থ্যাঙ্কসফুল হাজব্যান্ডের কাছে। সে আমার যে কোনো সিচুয়েশনই বোঝে, আমাকে সাপোর্ট করে, বাড়তি কোনো কিছু বলে না। এমনি তো আমি যা রান্না করে আপনাদের ভাইয়াকে দেই সেটাই খায়। অদ্ভুত বিষয় হচ্ছে সেটা নিয়েও সে কখনো আমাকে কিছু বলে না, তার জন্য আলহামদুলিল্লাহ। এটা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরের রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস রান্না করছি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করছি। ভাবলাম এটা দিয়েই হয়ে যাবে। প্রতিদিনই চিন্তা করি যে কী রান্না করব, যখন মাথায় আসে যে শর্টকাটভাবে এই রান্নাটা করলে শেষ হয়ে যাবে, তো ওই পদ্ধতিটাই আমি সবসময় অবলম্বন করি আর কি, কি আর বলার। এই তো আমার চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। পাশের চুলাতে আমি ডাল বসিয়ে দিয়েছি। এই তো মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, ডালটাও আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে বাগারটা দিয়ে দেব। এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি। এই তো ডালের মধ্যে এখন বাগারটা দিয়ে দেব। আমি সবসময় এভাবেই বাগারটা দেই। আজকে ডালের মধ্যে হলুদের কালারটা একটু কম হয়েছে, ভিডিওতেও কম হয়েছে, সত্যি বলতে হলুদের কালারটাও কম হয়েছে, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। আমি সবসময় ডালের যেই বাগারটা দিই, এই বাগারের মধ্যে আমি পাঁচফোড়নটা ইউজ করি। পাঁচফোড়নটা দিলে আলাদা একটা ঘ্রাণ লাগে, খেতে ভালো লাগে। আস্তই দিয়ে দিই।
যখন এটা ভাজি তখন আর কি। এতে করে ডালের যে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও ভীষণ মজা লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। সব সময়ের মতো ডালের মধ্যে আর ধনে পাতাটা দিতে পারলাম না, কারণ আমার ঘরে ধনে পাতাটা ছিল না। সত্যি বলতে সব সময় তো আর সবটা সমান হয় না। বর্তমানে বাংলাদেশে কীরকম শীত সেটা তো জানি না, তবে অনেকের কাছ থেকেই শুনছি, পরিবারের সবার কাছ থেকেই শুনি বাংলাদেশে নাকি মোটামুটি শীত চলেই গিয়েছে, অনেকটা গরম গরমই লাগে। তবে বর্তমানে সৌদি আরবে একদমই আলাদা। যখন বাংলাদেশে শীত আসে তখন আমাদের সৌদি আরবে শীতের কোনো প্রভাবই পাওয়া যায় না। যখন বাংলাদেশ থেকে শীত চলে যায় তখন সৌদি আরবে পুরোপুরি শীতের আভাসটা আসে। তো বর্তমানে বলা যায় সৌদি আরবে প্রচণ্ড পরিমাণে শীত। তো তার জন্য রেগুলার যেটা করি আর কি, গরম পানি। বাচ্চাদের তো ঠান্ডা লেগেই থাকে, তো ফ্লাক্সে গরম পানি না করলে চলেই না। খারাপ লাগলেও এটা করতে হয়, কি আর করার, নিজেরা যেমন তেমন বাচ্চাদের জন্য তো এটা করতেই হয়। তো বাচ্চাদের জন্য রেগুলার ফ্লাক্সে গরম পানি রাখি সবসময়ের মতো, আজকেও তার ব্যতিক্রম হলো না, গরম পানিটা ফ্লাক্সে ঢেলে নিলাম, দেখতেই তো পেয়েছেন। দুপুরের খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে বিকেলের দিকে। তো আমি সবসময় চেষ্টা করি বিকেলের দিকে কোনো না কোনো কিছু করার। তো অনেক দিন যাবৎ ভাবছিলাম যে একটু হালকা পাতলা কোনো কিছু করি। তো ছেলে আমার বলছিল যে সে মিষ্টি খাবে, তো মিষ্টির আইডিয়াটা আসার পর ভাবলাম যে মিষ্টিটা করি। তো এখানে সুইট সুইট কিছু মিষ্টি অফস্ক্রিন আমি বানিয়ে নিয়েছি। আমি এখানে ছোট ছোট করে মিষ্টিগুলোর শেপ দিয়ে নিয়েছি। আর ছোট ছোট মিষ্টিগুলো দিয়ে আমি একটু জর্দা রান্না করব। ভাবলাম যে বাচ্চারাও যেহেতু খাবে তাদেরকেও একটু করে দিই, আর জর্দার জন্য যেহেতু মিষ্টি লাগবে সেটাও করে নিই। আমি আজকে বিয়েবাড়ির শাহী জর্দা রান্না করব, যেভাবে বিয়েবাড়িতে রান্না করা হয় আর কি, তো সেম সেম ওইভাবেই রান্না করব। ভাবলাম আজকে সেভাবে করেই দেই। বাচ্চারা যেহেতু ছোট ছোট মিষ্টি খাবে বলছিল, তো এই মিষ্টিগুলিও করে দিই, ওইটাও করবো আর এটাও আপনাদের কাছে শেয়ার করব। জর্দা এমনিতেও বরাবরই আমার দুই বাচ্চা খুবই পছন্দ করে, আমার ঘরে সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম যে এই আয়োজনটা করি। আমি কিন্তু ছোটো ছোটো মিষ্টিগুলো বানিয়ে অল্প অল্প করে কিন্তু হালকা মিডিয়াম লোতে তেলটা হালকা গরম হওয়ার পর কিন্তু আলতোভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। তারপর শিরা ছিল, শিরার মধ্যে আমি চুবিয়ে দিয়েছি। শিরা আমার আগে থেকে করা ছিল, ঘরের মধ্যে ছিল, সেটা আমি গরম করে নিয়েছি। অবশ্যই কিন্তু শিরাটা কুসুম গরম হতে হবে, আবার অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু মিষ্টিটা দিতে যাবেন না, এতে করে মিষ্টিটা গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। তো আমার আব্বু কিন্তু এর আগে গোলাপ জামুন বানিয়েছিল, সেটা আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আর এখানে আমি ছোট ছোট করে গোলাপ জামুনের মতোই বানিয়েছি, সেম সেম আব্বু যেভাবে বানিয়েছে সেভাবেই বানিয়েছি। তবে আমি যেহেতু তাড়াহুড়ো করে বানিয়েছি একটু হালকা ফেটে গিয়েছে, তবে চলবে, ভালোই হয়েছে খেতে, বাচ্চারা খুব প্রশংসা করেছে, খুবই মজা হয়েছে। যেহেতু আমি গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে এই পুরোটা মিষ্টি বানিয়েছি, বানানোর সময় শেয়ার করিনি, যেহেতু এটা আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে আপনারা সেটাও শেয়ার করতে পারেন। তো আমি যেহেতু জর্দাটা বানাবো, জর্দা বানানোর ক্ষেত্রে আমি এখানে বাসমতি রাইসটা ইউজ করব। এই রাইসটা আপনারা চাইলে পোলাওতেও ইউজ করতে পারেন। আমি এখানে আমার মতো করে জর্দাটা বানাবো, যেভাবে আমি রেগুলার জর্দাটা রান্না করি, তো ভাবলাম এটা আপনাদের কাছে শেয়ার করি। এই তো এখানে আমি চালটা ভালো করে ধুয়ে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো জর্দার কালারটা।
এখানে আমি দুধ আর জর্দার কালার মিক্স করে তারপরে দিয়েছি। জর্দার কালারটা আমি কিন্তু সেদ্ধ করা অবস্থাতেই দিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন, এটা যদি সেদ্ধ করা অবস্থাতে দিয়ে দেন, এতে করে যেই কালারটা থাকে সেটা কিন্তু চালের মধ্যে খুব সহজে লেগে যাবে। এতে করে আপনার জর্দার কালারটা একদম পারফেক্ট আসবে, দেখতেও ভীষণ সুন্দর হবে, বিয়েবাড়ির মতো কালারটা আসবে। চালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আধা সেদ্ধ করেই কিন্তু চালটা ছেঁকে নিয়েছি ঝুড়ির মধ্যে। তো চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি একটা প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী মিষ্টিটা নিয়ে নিয়েছি। জর্দার মধ্যে আমি যতটুকু মিষ্টি নেব ঠিক ততটুকু মিষ্টি আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। এই তো এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা এগুলি দিয়ে নিয়েছি। একটা তেজপাতা আমি এখানে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, একটা ইউজ করেছি স্মেলের জন্য এগুলি দেয়া। এতে করে যে সেরার থেকে যে ফ্লেভারটা খুব ভালো আসবে তার জন্য এটা দেয়া। মিষ্টির ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় তেজপাতা, এলাচ, দারচিনি এগুলি ইউজ করে থাকি, এগুলির স্মেলগুলো খুব ভালো আসে, তার জন্য এটা দেয়া হয়। বিয়েবাড়ির শাহী জর্দা, এই জর্দাটা কিন্তু খুবই পছন্দের, খুবই প্রিয় একটা খাবার আমাদের সবার। বিয়েবাড়ি মানেই কিন্তু আমরা মনে করি জর্দা, পোলাও, রোস্ট এরকম। তার মধ্যে থেকে কিন্তু এই যে জর্দাটা, এটা কিন্তু অন্যতম একটা খাবার, মিষ্টি ডেজার্ট বলা যায় যেটাকে। আর এই ডেজার্টটা না আমার অনেক পছন্দের একটা ডেজার্ট, তাই ভাবলাম এটা রান্না করি এবং আপনাদের সবার কাছে শেয়ার করি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার চিনির শিরাটা কিন্তু গলে গিয়েছে। চিনির শিরা থেকে কিন্তু অনেকটা পানিও ছেড়ে দিয়েছে। তো এটা যখন গলে যাবে, এ পর্যায়ে যে সেদ্ধ করা চালগুলো ছিল সেই চালগুলো আমি অল্প অল্প করে এভাবে শিরার মধ্যে দিয়ে দেব। আমি যেহেতু এখানে বাসমতি চালটা ইউজ করেছি, তো অল্প পরিমাণেই কিন্তু ইউজ করেছি আমার পরিমাণ অনুযায়ী। আর বাসমতি চাল যদি আপনারা ইউজ করেন, ব্যবহার করেন, কম করেই সিদ্ধ করবেন, কারণ সেদ্ধ করার পর বাসমতি চালটা কিন্তু বেশি হয়ে যায়, বেড়ে যায়। তার জন্য আমি অল্প পরিমাণেই সিদ্ধ করেছিলাম। তারপরে দেখুন অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে চালটা। তো এই তো চালটা আমি শিরার মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে কমলার খোসাটা দিয়েছি। কমলার খোসা থেকে কিন্তু খুব ভালো স্মেল আসে। আর জর্দার পোলাওতে কিন্তু কমলার খোসাটা দিলে কমলার যে ঘ্রাণটা সেটা কিন্তু চালের মধ্যে ফ্লেভারটা লেগে যায়। আমি কিন্তু চাইলে সেদ্ধ করার সময় দিতে পারতাম, যেহেতু আমি পানিটা ছেঁকে নেব, তার সাথে সাথে কিন্তু যেই কমলার যে ফ্লেভারটা সেটা কিন্তু আর থাকবে না, ওই ঘ্রাণটা কিন্তু চাল থেকে সরে যায়। তার জন্য সবসময় আমি শিরার মধ্যেই দেই। এতে করে জর্দার ঘ্রাণটা একদম পারফেক্ট আসবে, কমলার যে ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। তো এই তো এ পর্যায়ে আমি কমলার রসটা দিয়ে দিলাম। এটা আমি চিপে রস করে নিয়েছিলাম। এখানে আমি পুরোপুরি দুটো কমলার রস দিয়েছি। অফস্ক্রিনে আমি আরও এক বাটি দিয়ে দিয়েছি। কমলার রসটা দিলে খেতে গেলে আপনার কমলার যে ফ্লেভারটা খুব ভালো আসবে আর খুব মজা লাগবে। এমনিতেও কিন্তু জর্দার মধ্যে কমলার রসটা ইউজ করা হয়, কমলার খোসা, কমলার রস, এটা দিয়েই কিন্তু আপনার জর্দাটা রান্না করা হয়। এটাই কিন্তু আসলে মেন। শিরাটা যখন আস্তে আস্তে দেখবেন আপনার চালের সাথে মিশে যাচ্ছে, মানে শিরাটা চালের সাথে লেগে কমে আসছে, এই পর্যায়ে আপনি যেই কমলার খোসাগুলো দিয়েছেন সেগুলো চাইলে উঠিয়ে নিতে পারেন। যেহেতু আমি ফ্রাই প্যানে করতে চেয়েছিলাম, তো সেটার মধ্যে নাড়াচাড়া করতে আমার কষ্ট হচ্ছিল, তার জন্য আমি এই ননস্টিক হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। জাল করতে করতে কিন্তু জর্দার শিরাটা কমে এসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী বেশি বা কম বুঝে কিশমিশটা দিয়ে দিবেন। তো এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে কাঠবাদাম, তিনটা বাদাম ইউজ করেছি কুচি কুচি করে কেটে তারপরে আমি এখানে জর্দার মধ্যে দিয়ে দিয়েছি। বাদামটা কুচি কুচি করে দেওয়ার পর কিন্তু জর্দার যেই লুকটা, এটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। আমি এখানে তিন ধরনের বাদাম ইউজ করেছি আর কিশমিশ ইউজ করেছি। যেহেতু আমার ঘরে মুরব্বা ছিল না, কুমড়োর মুরব্বা চাইলে আপনারা এই ইউজ করতে পারেন। জর্দার মধ্যে আপনারা চাইলে কিন্তু ফ্রুটও ইউজ করতে পারেন, তবে আমি এখানে ফ্রুটটা ইউজ করব না, যেহেতু এখানে অনেকখানি জর্দা, এতগুলো জর্দা তো আর আমার একসাথে খাওয়া হবে না, আমার ফ্রোজেন করতে হবে। আমি এটা ফ্রিজে বাকিটুকু রেখে দেবো, তার জন্য আমি এখানে একসাথে এতগুলো জর্দার মধ্যে ফ্রুটটা অ্যাড করলাম না। পরবর্তীতে খাওয়ার সময় আমি ফ্রুট অ্যাড করে নেব। তবে আপনারা চাইলে আপনাদের মন মতো ফ্রুট অ্যাড করে নিতে পারেন, যে কোনো ধরনের ফ্রুট জর্দার মধ্যে, যেটা আপনারা খান, যেটা আপনারা পছন্দ করেন। এই পর্যায়ে নামানোর আগে আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে, খেতে ভীষণ মজা লাগবে। আমি কিন্তু এখানে 2 চামচ ঘিও অ্যাড করেছি, এতে করে কিন্তু স্মেলটা খুব ভালো আসছে। গুঁড়া দুধটা দিয়ে এই পর্যায়ে আমি খুব ভালো করে জর্দাটা মিক্স করে নেব। আপনারা চাইলে গুঁড়ো দুধটা এই পর্যায়ে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়, খেতে ভীষণ মজা লাগে। জর্দাটা কিন্তু অলমোস্ট আমার রান্না হয়ে গিয়েছে। তো জর্দা রান্না করতে করতে আপনাদের সবার কাছে সবসময়ের মতো যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত কষ্ট করে আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই তো আমার বিয়েবাড়ির শাহী জর্দা রান্না করা হয়ে গিয়েছে, প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে নিয়েছি। আর আমি যে ছোট ছোট মিষ্টিগুলো বানিয়েছিলাম নিজে হাতে, সেই মিষ্টিগুলো দিয়ে এখন আমি পুরো জর্দার প্লেটে এক এক করে মিষ্টিগুলো দিয়ে সাজিয়ে নেব। জর্দা পোলাওটা রান্না করার পর আপনি জর্দার মধ্যে যখন এভাবে মিষ্টিগুলো ছড়িয়ে দেবেন, এতে করে কিন্তু আপনার জর্দার লুকটা দারুণ আসবে। মিষ্টিগুলো পুরো জর্দা পোলাওর মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এই পর্যায়ে আরেকটু সৌন্দর্যের জন্য এখানে আমি আরও কিছু কুচি কুচি করে কেটে রাখা বাদাম দিয়ে দেবো। সত্যি বলতে সুন্দরের কোনো শেষ নেই। আমার ঘরে যা ছিল তাই দিয়েই আমি জর্দাটা রান্না করেছি, জর্দা পোলাওটা। তো যা যা ছিল তা দিয়ে আমি ডেকোরেশন করেছি। যে কোনো কিছু রান্না করি, ডেকোরেশন করলে কিন্তু ভীষণ সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এখন দেখুন আমার নিজে হাতে রান্না করা বিয়েবাড়ির শাহী জর্দা পোলাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জর্দা পোলাওটা খেতে এত পরিমাণে মজা হয়েছে, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে ভীষণ মজা হয়েছে। শখ করে ভালোবাসা দিয়ে কোনো জিনিস তৈরি করার পর তার রেজাল্ট যদি সুন্দর হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কিন্তু খুবই ভালো লাগছিল। এই বিয়েবাড়ির শাহী জর্দা পোলাওটা রান্না করার পর আমার দুই ছেলে মেয়ে এত পরিমাণে খুশি হয়েছে, তারা দেখেই বলছিল আম্মু আমাদের দাও আমরা খাবো। ভীষণ সুন্দর লাগছিল। আমি যতটুকু রান্না পারি ততটুকুই রান্না আমি আমার প্রিয় আপুদের দিদিদের কাছে শেয়ার করি। আর আমার এই রান্নার প্রশংসা যখন আমার প্রিয় আপু দিদি ভাইরা করে আমার খুবই ভালো লাগে। এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিয়েবাড়ির এই শাহী জর্দা পোলাওটা আমি যেভাবে রান্না করেছি, যারা নতুন তারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। I think আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। খুব সহজে আপনারা এভাবে করে জর্দা পোলাওটা রান্না করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।